আজকে মে মাসের 21 তারিখ, তার মানে রাজশাহী, নাটোর, বগুড়া, দিনাজপুর এদিককার আম পাকার বা পাড়ার ডেট আজকে থেকে শুরু। তো অলরেডি এই যে আমার কাছে আম পেকে গেছে। তো আসুন পিছন ক্যামেরা দিয়ে আপনার প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আম পেকে গেছে অলরেডি। কালকে একটা দেখছেন আপনারা প্রতিবেদনে, আমার প্রতিবেদনে। আজকে যেটা দেখেন এটা অনেক সুন্দর পাক ধরছে। তো এটা এখন আমি পারবো, পেরে খাবো, খেয়ে আপনাদের দেখাবো। তো let's go, চলুন আমরা পেরে দেখাই। তো আমটা আমি পারি, আপনারা দেখেন। এই যে এই দেখছেন, আমি হাতেই পাবো। এই যে ফেলছি। তো এই যে পাকছে, এই যে দেখেন, এই যে পাকছে। তো এটারে এখন চুষে খেয়ে ফেলবো। এখন এটা দেখা যাক, খাইতে থাকি। এই যে এখানে আরেকটা পাকা আছে, এই যে, এই যে, এই যে দেখছেন, লাল টকটক করতেছে। এই যে পেকে গেছে অলরেডি। যেহেতু আমের উপরে ময়লা আছে, সেহেতু আমি আম দুটাকে ধুয়ে নিব, কারণ এই কষগুলা দাঁতে বা ঠোঁটে লাগলে হয়তো ঠোঁটের ক্ষতি হবে, 100% ক্ষতি হবে। কারণ এটা এখন ডাকর পাকা, এখনও ওইভাবে নরম হয় নাই। আর আম যে পেকে গেছে সেটা আপনারা অবশ্যই প্রতিবেদন দেখতে পাচ্ছেন। তো রাজশাহী, নাটোর, বগুড়া, দিনাজপুর এদিককার আমগুলো পেকে গেছে। তো যারা বলছেন যে খুলনার আম পাকছে, সাতক্ষীরার আম পেকে গেছে, এগুলা মিষ্টি বেশি, আসলে যারা আম চিনেন তারা রাজশাহীর আমের মতো আম কখনো পাবেন না। তো চলুন আমি খেয়ে দেখাচ্ছি। লেটস, এই যে আমটা এখন আমি খাবো। তো চলুন খাই। সুন্দর গাছ পাকছে, এই গাছ পাকছে দেখছেন। অনেক স্বাদ। সেই স্বাদ। ওই যে গাছ, গাছে ভালোই আম আছে। এই যে পাকা দেখছেন, টকটক করছে, এই যে গাছে ভালোই পাকা আম আছে। অনেক বড় বড় আম, অনেক বড় বড় আম।